কল করেছেন আজব রকম চণ্ডীদাসের খুঁড়ো সবাই শুনে সাবাস বলে পাড়ার ছেলে বুড়ো খুঁড়োর যখন অল্প বয়স বছরখানেক হবে উঠল কেঁদে গুঙ্গা বলে ভীষণ অট্ট রবে আর তো সবাই মামা গাগা আবোল তাবোল বকে খুঁড়োর মুখে গুঙ্গা শুনে চমকে গেল লোকে বললে সবাই এই ছেলেটা বাঁচলে পরে তবে বুদ্ধি জোরে এ সংসারে একটা কিছু হবে সেই আজ কল করেছেন আপন বুদ্ধি বলে পাঁচ ঘন্টার রাস্তা যাবে দেড় ঘন্টায় চলে দেখে কলটি অতি সহজ এবং সোজা ঘণ্টা পাঁচে ঘাঁটলে পরে আপনি যাবে বোঝা বলব কি আর কলের ফিকির বলতে না পায় ভাষা ঘাড়ের সঙ্গে যন্ত্র জুড়ে এক্কেবারে খাসা সামনে তাহার খাদ্য ঝোলে যার যেরকম রুচি মন্ডা মিঠাই চপ চকলেট খাজা কিনবালুচি। লুচি মন বলে তাই খাবো খাবো মুখ চলে তাই খেতে মুখের সঙ্গে খাবার ছোটে পাল্লা দিয়ে মেতে এমনি করে লোভের টানে খাবার পানে চেয়ে উৎসাহেতে হুঁশ রবে না চলবে কেবল ধেয়ে হেসে খেলে দুদশ যোজন চলবে বিনা ক্লেশে খাবার গন্ধে পাগল হয়ে জিভের জলে ভেসে সবাই বলে সমস্বরে ছেলে জোয়ান বুড়ো অতুল কীর্তি রাখল ভবে চণ্ডীদাসের খুঁড়ো